পুজো তো এসেই গেল, তাহলে পুজোর দিনগুলোতে কি কি রান্নার মেনু হবে তাহলে ঠিক করে নেওয়া যাক।
ঠিক আছে, করো।
তাহলে প্রথমে ষষ্ঠী দিয়েই শুরু করি। ষষ্ঠীতে মেনুতে রাখি সাদা লুচি আর phulkopir roast. কি গো, কেমন হবে?
দারুণ জমে যাবে।
তাহলে শুরু করা যাক।
ঠিক আছে।
এখন আমি একটা গোটা ফুলকপি একটু বড় বড় করে কেটে নিয়েছি। খুব ছোট ছোট করে কাটলে গলে গিয়ে ঘ্যাট পাকিয়ে যাবে, তাই একটু বড় বড় করে রেখেছি। এখন অল্প একটু নুন মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। সমস্ত রেসিপিটা আমি সাদা তেল দিয়েই করব। এখন রেস্টে রাখা ফুলকপিগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ফুলকপিগুলো চাপা দিয়ে দিয়ে ভাজবো, যাতে খুব লাল না হয়ে যায়। এমনভাবে ভাজতে হবে যাতে ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। ফুলকপিগুলো ভাজতে ভাজতে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আগে থাকতে ভিজিয়ে রাখা পঞ্চাশ গ্রাম কাজু, আর নিয়ে নেব পোস্ত আর চালমগজের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম টক দই। টক দইটা দিয়ে আবারও একবার ঘুরিয়ে নেব। ফুলকপিগুলো চাপা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নেব। আবারও চাপা দিয়ে আরও একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমার একদম ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গরম মশলা। সমস্ত ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা দু চামচ। খুব ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো, কারণ তেলের সঙ্গে আদা কাঁচা লঙ্কা ছিটকে বাইরে বেরিয়ে যাতে না যায়। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। উপকরণগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। তার মধ্যে কাশ্মীরি লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আমি এক চামচ করে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। চিনিটা একটু বেশি দিয়েছি, কারণ নিরামিষ রান্নাতে চিনি একটু বেশি লাগে। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
সমস্ত মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থাকতে বানানো কাজু আর টক দইয়ের পেস্ট। টক দই আর কাজুর পেস্ট দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে রাখবো, না হলে টক দই দেওয়া আছে ফেটে যেতে পারে। অল্প একটু জল দিয়ে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেশ ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা কপিগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। এবার চাপা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দেখে নেব। এবার দেখুন বন্ধুরা, কত সুন্দর তেলটা ছেড়ে গেছে, ফুলকপিগুলো বেশ ভালো সেদ্ধও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কিশমিশ কুচোনো, আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো, আর দিয়ে দেব গাওয়া ঘি এক চামচ। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার একদম রেডি হয়ে গেছে phulkopir roast. এবার এটা নামিয়ে নিয়ে লুচিগুলো ভেজে নেব। প্রথমে আমি লুচিগুলো খুব ভালো করে বেলে নেব। আমি আগে থাকতেই ময়দাটা মেখে নিয়েছিলাম, তাই খুব নরম হয়েছে। লুচির জন্য তেলটাও গরম হয়ে গেছিল। এবার লুচি একটা একটা করে ভেজে নেব, তারপরেই সার্ভ করে নেব।
phulkopir roast তো একদম রেডি হয়ে গেছে, তাহলে লুচিটা ঝটাপট ভেজে ফেলো।
একদম ঠিক বলেছ, লুচিটা ভেজে রেডি করে ফেলি ষষ্ঠীর থালিটা। কি বন্ধুরা, আইডিয়াটা ভালো লেগেছে তো? যদি ভালো লেগে থাকে রেসিপিগুলি তাহলে অবশ্যই ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। তবে আজকে আসি, ধন্যবাদ।